আকাশের দিকে যখন তাকাই মনে হয় কি বিশাল, তাই না? অনন্ত কালো একটা চাদর, তাতে অজস্র তারা মিটমিট করছে। কিন্তু এই বিশাল শূন্যতার গভীরে মাঝে মাঝে এমন কিছু ঘটে যা আমাদের চেনা জগতের সব ধারণা যেন নাড়িয়ে দেয়।
ঠিক বলেছেন।
আজ আমরা তেমনই এক রহস্যময় অতিথির কথা বলবো যে এসেছে বহু দূর থেকে, মানে অন্য কোনো নক্ষত্রের জগৎ থেকে। নাম তার কমেট 3I/ATLAS।
এটা আসলেই একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ এটা আমাদের সৌরজগতে পাওয়া চিহ্নিত হওয়া তৃতীয় আন্তঃনাক্ষত্রিক বস্তু।
তৃতীয়?
হ্যাঁ।
তার মানে এমন আরও এসেছে আগে?
হ্যাঁ, দুটো। তবে এটা নিয়ে পরে আসছি। তো এই 3I/ATLAS হচ্ছে এমন এক আগন্তুক যা আমাদের সূর্যের পরিবারের অংশ নয়। এর জন্ম অন্য কোথাও, হয়তো কোটি কোটি বছর আগে।
ভাবা যায়, এই ধূমকেতুটা ৪০০ কোটি বছর আগে হয়তো অন্য কোনো তারার আশেপাশে তৈরি হয়েছিল, তারপর একা একা ভেসে বেড়াচ্ছিল এই মহাকাশে।
ঠিক। আর অবশেষে ২০২৫ সালের ১ জুলাই চিলির অ্যাটলাস টেলিস্কোপের চোখে প্রথম ধরা পড়ল জিনিসটা।
শুনি, কেমন ছিল সেই মুহূর্তটা?
হ্যাঁ, এই অ্যাটলাস মানে Asteroid Terrestrial Impact Last Alert System, এই টেলিস্কোপটার কিন্তু মূল কাজ ভিন্ন।
ও, কি কাজ?
এর প্রধান লক্ষ্য হল পৃথিবীর কাছাকাছি চলে আসতে পারে এমন গ্রহাণু বা অ্যাস্ট্রয়েড খুঁজে বের করা, যেগুলো আমাদের জন্য বিপজ্জনক হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ১ই জুলাই ২০২৫-এ এই টেলিস্কোপটা তার নিয়মিত আকাশ দেখার সময় হঠাৎ এমন একটা বস্তুকে ধরল যার গতিবিধিটা একটু অন্যরকম লাগল বিজ্ঞানীদের কাছে।
শুরুতে কি সাধারণ ধূমকেতুই মনে হয়েছিল?
হ্যাঁ, প্রথম দেখায় তো একটা চলমান ঝাপসা বিন্দুর মতোই লাগছিল। কিন্তু বিজ্ঞানীরা যখন এর ডেটা বিশ্লেষণ করলেন, এর গতিপথটা মাপলেন, তখনই ব্যাপারটা অন্যরকম হয়ে গেল।
মানে এর কক্ষপথটা আলাদা।
একদম। দেখা গেল এর কক্ষপথটা আর পাঁচটা সাধারণ গ্রহাণু বা ধূমকেতুর মতো নয়।
এখানেই তাহলে মূল রহস্যটা, ওই যে বললেন হাইপারবলিক কক্ষপথ।
ঠিক ধরেছেন। এখানে আকর্ষণীয় বিষয় হলো এটাই, আমাদের সৌরজগতের বেশিরভাগ বস্তুই তো সূর্যের টানে বাঁধা, তাই না?
হ্যাঁ, উপবৃত্তাকার পথে ঘোরে।
রাইট, উপবৃত্তাকার বা প্রায় বৃত্তাকার পথে। কিন্তু 3I/ATLAS-এর পথটা হলো হাইপারবলিক, জ্যামিতিক হিসেবে।
তার মানে এর গতি অনেক বেশি।
হ্যাঁ, এতটাই বেশি যে সূর্যের মহাকর্ষ একে ধরে রাখতে পারবে না। এটা শুধু একবার আমাদের সৌরজগতের ভেতর দিয়ে পাশ কাটিয়ে উড়ে যাবে, তারপর আবার হারিয়ে যাবে অনন্ত মহাকাশে।
বাহ, ঠিক যেন একজন ট্যুরিস্ট অল্প সময়ের জন্য এলো, আবার চলে গেল।
চমৎকার বলেছেন, ঠিক তাই। এই হাইপারবোলিক পথটাই হচ্ছে এর সবচেয়ে বড় প্রমাণ যে এটা বাইরের কেউ, আমাদের সৌরজগতে জন্মায়নি, ক্ষণিকের অতিথি।
আর এই অতিথি যে শুধু একটা নীরস পাথুরের চাই নয়, সেটাও তো জানা গেছে। একে সক্রিয় ধূমকেতু বলা হচ্ছে। জিনিসটা কি?
সক্রিয়, কারণ এটা একটা নিথর পাথর বা বরফখণ্ড নয়।
এর কেন্দ্রে একটা কঠিন নিউক্লিয়াস আছে, জমাট বাঁধা বরফ মানে জল, কার্বন ডাইঅক্সাইড, মিথেন এইসব আর ধুলোবালি মিশে আছে।
কোটি কোটি বছর ধরে হয়তো মহাকাশের ঠান্ডায় জমেছিল।
হ্যাঁ, সম্ভবত। আর এখন যেই সূর্যের কাছাকাছি আসছে,
অমনি বরফ গলতে শুরু করেছে।
ঠিক গলতে না বলে বলা ভালো বাষ্প হতে শুরু করেছে। কারণ মহাকাশে তো চাপ প্রায় নেই বললেই চলে, তাই সূর্যের তাপে বরফটা তরল না হয়ে সরাসরি গ্যাস হয়ে যাচ্ছে। এটাকে বলে সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন।
ও আচ্ছা।
এর ফলে নিউক্লিয়াসের চারপাশে গ্যাস আর ধূলিকণার একটা বিরাট মানে ধোঁয়াশার মতো মেঘ তৈরি হয়। অ্যাস্ট্রোনমির ভাষায় এটাকে বলে কোমা।
আর এই কোমার জন্যই কি ধূমকেতুটা উজ্জ্বল হয়ে ওঠে, আমরা দেখতে পাই?
হ্যাঁ, এই কোমা সূর্যের আলো লাগলে চকচক করে, প্রতিফলিত করে, তাই ধূমকেতুটা অনেক বেশি উজ্জ্বল দেখায়। আর কখনো কখনো সূর্যের তাপে আর সোলার উইন্ডের চাপে গ্যাসগুলো পেছনে ছড়িয়ে গিয়ে লেজও তৈরি করে। যদিও 3I অ্যাটলাসের লেজটা খুব জোরালো নয়।
এই সক্রিয়তাই তাহলে ওকে সাধারণ গ্রহাণু থেকে আলাদা করছে?
একদম।
আচ্ছা, ওর যাত্রাপথের কিছু টাইমলাইনও তো জানা গেছে, মানে কবে সূর্যের কাছে আসছে বা পৃথিবীর।
হ্যাঁ, বিজ্ঞানীরা এর গতিপথটা বেশ ভালোভাবেই হিসেব করেছেন। এটা 29-30 অক্টোবর 2025-এ পেরিহিলিয়ান মানে সূর্যের সবচেয়ে কাছের বিন্দু, সেটা পেরিয়ে গেছে।
তখন সূর্য থেকে দূরত্ব কেমন ছিল?
পৃথিবী আর মঙ্গলের কক্ষপথের মাঝামাঝি আর কি।
আর আমাদের পৃথিবীর সবচেয়ে কাছে আসছে কখন? এটা জানার জন্য সবাই খুব আগ্রহী নিশ্চয়ই।
ডিসেম্বর 2025 নাগাদ। এই সময়টাতেই ও পৃথিবীর সবচেয়ে কাছে আসবে। তবে কাছে বললেও দূরত্বটা কিন্তু নেহাত কম নয়, প্রায় 1.8 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট।
1.8 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে পৃথিবী থেকে সূর্যের যা দূরত্ব তা প্রায় দ্বিগুণ, প্রায় 27 কোটি কিলোমিটার।
ঠিক, প্রায় তাই। সুতরাং ভয়ের কিছু নেই, ধাক্কা লাগার কোনো চান্সই নেই। কিন্তু এই সময়টাই আমাদের জন্য সবচেয়ে ভালো সুযোগ ওকে পর্যবেক্ষণ করার।
তার মানে ডিসেম্বর মাসটা আকাশ দেখার জন্য দারুণ একটা সময় হতে চলেছে। আর এটা কি 2026 সাল পর্যন্ত দেখা যাবে?
হ্যাঁ, আশা করা হচ্ছে 2026 সালের প্রথম দিক পর্যন্ত টেলিস্কোপ দিয়ে এটাকে ট্র্যাক করা যাবে। তারপর আস্তে আস্তে দূরে মিলিয়ে যাবে আমাদের সৌরজগৎ ছেড়ে।
আর ফেরার তো কোনো সম্ভাবনাই নেই, তাই তো? ওই হাইপারবোলিক পথের কারণে।
একদম না, এটা ওয়ান ওয়ে টিকিট।
আচ্ছা, এই ধূমকেতুর উৎস নিয়েও তো বিজ্ঞানীরা খুব উত্তেজিত। শোনা যাচ্ছে এটা নাকি আমাদের আকাশগঙ্গার একটা বিশেষ অঞ্চল, মানে থিক ডিস্ক থেকে আসতে পারে।
প্রাথমিক কিছু ক্যালকুলেশন সেদিকে ইঙ্গিত করছে। দেখুন, আমাদের যে গ্যালাক্সি আকাশগঙ্গা, তার তো মূলত দুটো চাকতি বা ডিস্ক আছে। একটা পাতলা মানে থিন ডিস্ক, যেখানে আমাদের সূর্যের মতো নতুন তারাগুলো থাকে।
হ্যাঁ।
আর একটা আছে অপেক্ষাকৃত পুরনো তারা দিয়ে গড়া একটু ফোলা বা পুরু অঞ্চল, যেটাকে বলে থিক ডিস্ক।
3I/ATLAS-এর গতিপথ দেখে মনে হচ্ছে এর উৎস হয়তো ওই থিক ডিস্কের কোনো তারা।
আর যেটা শুনে আমি সত্যি অবাক হয়েছি সেটা হলো এর সম্ভাব্য বয়স। এটা নাকি আমাদের সৌরজগতের থেকেও পুরনো।
এখানেই তো আসল মজাটা, মানে ব্যাপারটা সত্যিই আকর্ষণীয় হয়ে উঠছে। যদি ওর উৎস থিক ডিস্কের কোনো পুরনো তারা হয়, তাহলে এই ধূমকেতুটার বয়স হতে পারে প্রায় ৭০০ কোটি বছর, বা হয়তো তারও বেশি।
৭০০ কোটি বছর! ভাবা যায়?
ভাবুন একবার, যখন এই ধূমকেতুটা জন্মেছে তখন আমাদের সূর্য বা পৃথিবী তৈরি হয়নি। এটা যেন প্রাকসৌরজগতের একটা জীবন্ত ফসিল আমাদের দরজায় কড়া নাড়ছে।
অবিশ্বাস্য। তাহলে তো এর মধ্যে কি আছে, মানে এর গঠন উপাদান জানাটা আরও বেশি জরুরি হয়ে পড়ছে। কি থাকতে পারে বলে মনে হয়?
দেখুন, বিজ্ঞানীরা ধারণা করছেন এর মধ্যে জলীয় বরফ থাকার সম্ভাবনা খুব বেশি। এছাড়া অন্য জমাট বাঁধা গ্যাস, যেমন কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, হয়তো কিছু জটিল জৈব অণুও থাকতে পারে।
জৈব অণু?
হ্যাঁ, মানে জীবনের ভিত্তি তৈরি করে যে ধরনের মলিকিউল। যদি আমরা টেলিস্কোপ দিয়ে এর থেকে আসা আলোর বর্ণালী বিশ্লেষণ করতে পারি, মানে স্পেকট্রোস্কোপি করে, তাহলে এর উপাদানগুলো ঠিকঠাক জানতে পারব। সেটা বিরাট একটা ব্যাপার হবে।
যদি আমরা এটাকে একটু বৃহত্তর চিত্রের সাথে মেলাই, এই তথ্যগুলো আমাদের কি জানাতে পারে আসলে?
অনেক কিছু। এক, আমরা জানতে পারব অন্য নক্ষত্র জগতে ধূমকেতু তৈরির উপাদান কেমন ছিল, বিশেষ করে আমাদের সৌরজগৎ তৈরিরও আগের যুগে। দুই, মহাবিশ্বে জল বা জীবনের জন্য জরুরি উপাদানগুলো কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সে বিষয়ে একটা ধারণা পাব।
মানে ধূমকেতুরা কি এই উপাদানগুলো ডেলিভারি করে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। এই 3I/ATLAS যেন অন্য জগৎ থেকে আসা একটা স্যাম্পল বা নমুনা, যেটা পরীক্ষা করার সুযোগ আমরা পেয়েছি।
আচ্ছা, আপনি শুরুতে বলছিলেন যে 3I/ATLAS তৃতীয় আন্তর্নাক্ষত্রিক অতিথি। এর আগের দুটো কারা ছিল? তাদের সাথে এর তফাতটা কি?
হ্যাঁ, ঠিক। প্রথমটা ছিল 1I oumuamua, 2017 সালে পাওয়া গেছিল। ওটা ছিল খুবই অদ্ভুত দেখতে।
হ্যাঁ, শুনেছিলাম, সিগারের মতো লম্বাটে।
একদম। আর ওর কোনো কমা বা লেজ প্রায় ছিলই না। ওটা ঠিক কী ছিল, গ্রহাণু, ধূমকেতু নাকি অন্য কিছু, তা নিয়ে এখনও বেশ বিতর্ক আছে। ওমুমুয়ামুয়া নামটার মানেও তো দারুণ, দূর থেকে আসা প্রথম বার্তাবাহক।
বাহ! আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা 2019 সালে আসে, নাম 2I Borisov. এটা দেখতে অনেক বেশি চেনা চেনা ছিল, একটা পুরোদস্তুর ক্লাসিক ধূমকেতু। প্রচুর বরফ আর গ্যাস ছিল। সূর্যের কাছে আসতেই বেশ সক্রিয় হয়ে উঠেছিল, সুন্দর লেজও দেখা গেছিল।
তাহলে 3I/ATLAS এই দুটোর থেকে কেমন আলাদা?
3I অ্যাটলাসকে বলা যায় এই দুটোর মাঝামাঝি। উমুমুয়ার মতো শুধু পাথুরে বা একদম নিষ্ক্রিয় নয়, এর মধ্যে বরফ আছে, সক্রিয়তাও দেখা যাচ্ছে।
কিন্তু বরিসভের মতো অতটা সক্রিয় নয়?
না, বরিসভের মতো অতটা উজ্জ্বল বা গ্যাসও ততটা বেরোচ্ছে না। মানে সক্রিয়তা আছে, তবে তুলনামূলকভাবে কম।
এই যে এক একটা এক এক রকম, এই ভিন্নতাগুলো কি বলে?
এই ভিন্নতাগুলোই তো আমাদের বুঝতে সাহায্য করছে যে নক্ষত্রদের মাঝের বিশাল ফাঁকা জায়গায় কত রকমের জিনিস ভেসে বেড়াচ্ছে। হয়তো বিভিন্ন স্টার সিস্টেমে বিভিন্ন ধরনের বস্তু তৈরি হয়, অথবা হয়তো একই ধরনের বস্তু মহাকাশে ঘুরতে ঘুরতে সময়ের সাথে সাথে বদলে যায়।
তার মানে প্রতিটা নতুন আবিষ্কার পাজেলের নতুন একটা টুকরো যোগ করছে।
একদম তাই।
আচ্ছা, যারা এই বিরল অতিথিকে আকাশে একটু দেখতে চান তাদের জন্য কিছু টিপস দিন। এখন এটা কোথায় আছে, কিভাবে দেখা যেতে পারে?
এখন মানে নভেম্বর 2025-এ এটাকে ভোরবেলার আকাশে পূর্ব দিকে কুম্ভ বা একুয়েরিয়াস নক্ষত্রমণ্ডলের কাছাকাছি দেখা যাচ্ছে। তবে মুশকিল হলো এটা বেশ আবছা, মানে খুবই অনুজ্জ্বল।
খালি চোখে দেখা যাবে না?
না, খালি চোখে দেখার কোনো সম্ভাবনাই নেই। শহর থেকে দূরে যেখানে আকাশ অন্ধকার আর পরিষ্কার, সেখানে একটা ভালো মানের টেলিস্কোপ লাগবে। সেটা দিয়ে চেষ্টা করলে খুঁজে পাওয়া যেতে পারে।
অ্যাস্ট্রোনমি অ্যাপগুলো কি সাহায্য করতে পারে? যেমন ধরুন স্টেলারিয়াম।
হ্যাঁ, অবশ্যই। স্টেলারিয়াম, স্কাই সাফারি বা এই ধরনের অ্যাপ ব্যবহার করলে নির্দিষ্ট সময়ে এর সঠিক অবস্থানটা জানা যাবে। টেলিস্কোপটা কোন দিকে তাক করতে হবে সেটা বোঝা যাবে।
আর সবচেয়ে ভালো দেখার সময় কি ওই ডিসেম্বর মাসে?
হ্যাঁ, ডিসেম্বরে যখন এটা পৃথিবীর তুলনামূলকভাবে কাছে আসবে তখন হয়তো আরেকটু উজ্জ্বল হবে। তখন হয়তো খুব শক্তিশালী বাইনোকুলার দিয়েও চেষ্টা করা যেতে পারে, তবে সেটাও বেশ কঠিন হবে, মানে চ্যালেঞ্জিং।
একে তো একটা মহাজাগতিক কুরিয়ার বা দূত হিসেবেও বলা হচ্ছে, যেন অন্য নক্ষত্র সিস্টেম থেকে আমাদের জন্য কিছু একটা বয়ে এনেছে। এর বৈজ্ঞানিক গুরুত্বটা যদি আরেকটু বুঝিয়ে বলেন।
এর গুরুত্ব অসাধারণ। ভাবুন, আমরা তো আর সরাসরি অন্য কোনো নক্ষত্র জগতে স্পেসক্রাফট পাঠাতে পারছি না, অন্তত এখনও নয়। কিন্তু সেই অন্য জগতের একটা অংশ নিজেই আমাদের কাছে চলে এসেছে। এটা একটা মানে অভাবনীয় সুযোগ।
বিজ্ঞানীরা ঠিক কিভাবে এর থেকে তথ্য সংগ্রহ করছেন?
মূলত টেলিস্কোপ ব্যবহার করে। এই ধূমকেতুর শরীর থেকে যে আলো আসছে, মানে প্রতিফলিত বা নিঃসৃত আলো, সেটার বর্ণালী বিশ্লেষণ করছেন বিজ্ঞানীরা, স্পেকট্রোস্কোপি যাকে বলে।
এই বর্ণালী বিশ্লেষণ থেকে কি জানা যায়?
আলোর বর্ণালীতে বিভিন্ন রাসায়নিক মৌল বা যৌগ তাদের নিজস্ব সিগনেচার বা ছাপ ফেলে যায়, নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যে আর কি। সেটা দেখেই বিজ্ঞানীরা বুঝতে পারেন এই ধূমকেতুটা ঠিক কি কি দিয়ে তৈরি।
যেমন?
যেমন এতে জলের পরিমাণ কত, কী ধরনের গ্যাস আছে, কার্বন মনোক্সাইড, সাইনোজেন ইত্যাদি, কোনো জটিল জৈব অণুর সন্ধান পাওয়া যাচ্ছে কিনা, খনিজ উপাদানগুলো কেমন। অনেকটা ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে লোক চেনার মতো, এখানে আলোর প্রিন্ট মিলিয়ে উপাদান চেনা হচ্ছে।
দারুণ! আর এই তথ্যগুলো আমাদের নিজেদের সৌরজগৎকে বুঝতে কিভাবে সাহায্য করবে?
এটা আমাদের বলে দেবে যে অনেক দূরের এবং সম্ভবত অনেক পুরনো নক্ষত্র জগতে গ্রহ বা ধূমকেতু তৈরির কাঁচামালগুলো কেমন ছিল। আমাদের নিজেদের সৌরজগতের ধূমকেতুদের সাথে এর কি মিল বা অমিল আছে।
এই তুলনাটা গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ।
এই তুলনামূলক বিশ্লেষণ আমাদের সৌরজগতের সৃষ্টি বা বিবর্তন নিয়ে যে থিওরি বা মডেলগুলো আছে সেগুলোকে আরও নিখুঁত করতে সাহায্য করবে, অথবা দরকার হলে ভুল শুধরে নিতেও সাহায্য করবে। এটা যেন অন্য একটা সোলার সিস্টেমের গঠনের জীবন্ত নমুনা হাতে পাওয়ার মতো।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, যেহেতু প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে, ভবিষ্যতে কি এমন আরও অনেক আন্তঃনাক্ষত্রিক বস্তু খুঁজে পাওয়ার আশা করা যায়?
অবশ্যই। অ্যাটলাস বা পানস্টার্স এর মতো স্কাই সার্ভে প্রজেক্টগুলো আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, আকাশকে আরও ভালোভাবে স্ক্যান করছে। আর সামনে এলএসএসটির মতো আরও শক্তিশালী টেলিস্কোপ আসছে।
এলএসএসটি?
হ্যাঁ, ভেরা সি রুবিন অবজারভেটরি। এটা চালু হলে আকাশ পর্যবেক্ষণে একটা বিপ্লব আসবে। তাই আশা করাই যায় ভবিষ্যতে আমরা আরও ঘন ঘন এমন আন্তঃনাক্ষত্রিক অতিথি শনাক্ত করতে পারব, বছরে হয়তো একাধিক।
আর যদি কোনোটাকে যথেষ্ট আগেভাগে ধরা যায়, তাহলে কি তার কাছে পৌঁছানোর কোনো মিশন প্ল্যান করা সম্ভব?
ভুলভাবে জানা যায়, তাহলে হয়তো খুব ফাস্ট একটা স্পেস প্রোব ডিজাইন করে তাকে ইন্টারসেপ্ট করার চেষ্টা করা যেতে পারে।
মানে ধূমকেতুটার কাছে একটা মহাকাশযান পাঠানো?
হ্যাঁ, এটা টেকনোলজিক্যালি খুব কঠিন আর খরচ সাপেক্ষ হবে অবশ্যই, কিন্তু একেবারে অসম্ভব নয়। ইউরোপিয়ান স্পেস এজেন্সির একটা মিশন আছে কমেট ইন্টারসেপ্টর নামে, সেটা এই ধরনের ভবিষ্যৎ মিশনের দিকেই একটা পদক্ষেপ বলা যেতে পারে।
বাহ, দারুণ তো! তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়াচ্ছে? 3I/ATLAS-এর এই যে ক্ষণিকের জন্য আসা, এটা আমাদের কাছে বৃহত্তর কোনো বার্তা বয়ে আনছে কি?
আমার তো মনে হয় এর একটা গভীর দার্শনিক দিকও আছে। 3I/ATLAS-এর মতো এই অতিথিরা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই বিশাল মহাবিশ্বে আমাদের সৌরজগৎ একা নয়, বিচ্ছিন্ন নয়। আমরা আসলে একটা বিশাল ইন্টারস্টেলার বা আন্তঃনক্ষত্রিক কমিউনিটির অংশ।
যেন এক একটা দ্বীপ, তাদের মধ্যে সবসময় কিছু না কিছু ভেসে বেড়াচ্ছে, আদান প্রদান চলছে।
খুব সুন্দর উপমা, একদম তাই। যেমন এই ধূমকেতুটা অন্য কোনো তারা থেকে যাত্রা শুরু করে আমাদের কাছে এসেছে, তেমনি হয়তো আমাদের সৌরজগতেরও কোনো পাথর বা বরফখণ্ড ছিটকে বেরিয়ে গেছে, কোটি কোটি বছর ধরে ভেসে বেড়াচ্ছে, হয়তো অন্য কোনো তারার জগতে একদিন পৌঁছবে। আমরা সবাই এই মহাজাগতিক আদান প্রদানের অংশ।
এই বিশালতার সামনে দাঁড়ালে আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের পৃথিবী সবকিছুই কত তুচ্ছ মনে হয়, তাই না?
ঠিক। 3I/ATLAS-এর মতো দূতেরা এসে যেন এই বিশালতা, এর অপার রহস্য আর আমাদের এই আন্তঃসংযোগের কথাই মনে করিয়ে দিয়ে যায়। এটা আমাদের আরও বিনয়ী হতে শেখায় আর একই সাথে মহাবিশ্বকে আরও জানার জন্য উৎসাহিত করে।
সত্যি অসাধারণ একটা পার্সপেক্টিভ। তাহলে আজকের আলোচনা থেকে মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে নিই, কমেট 3I/ATLAS হল আমাদের সৌরজগতে আসা তৃতীয় আন্তঃনাক্ষত্রিক অতিথি।
হ্যাঁ।
সম্ভবত আমাদের সৌরজগতের চেয়েও কয়েকশো কোটি বছরের পুরনো, অন্য কোনো নক্ষত্রজগৎ থেকে এসেছে, হয়তো আকাশগঙ্গার থিক ডিস্ক অঞ্চল থেকে।
আর এটি একটি সক্রিয় ধূমকেতু।
হ্যাঁ, সক্রিয় ধূমকেতু, যার গঠন উপাদান বিশ্লেষণ করে আমরা অন্য নক্ষত্র জগতের গঠন এবং হয়তো মহাবিশ্বের প্রাথমিক অবস্থা সম্পর্কেও মূল্যবান তথ্য পেতে পারি।
এবং একই সাথে এটা আমাদের মহাজাগতিক আত্মীয়তার কথা মনে করিয়ে দেয়। ধূমকেতুটা তো চলে যাবে, কিন্তু রেখে যাবে প্রচুর ডেটা, জ্ঞানের ভাণ্ডার আর হয়তো আরও অনেক নতুন প্রশ্ন।
এই আলোচনা শেষ করার আগে একটা ভাবনা আসছে মনে। 3I/ATLAS তো আবিষ্কৃত হল, কিন্তু এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আরও কত অজানা অচেনা বস্তু হয়তো নিঃশব্দে ভেসে বেড়াচ্ছে নক্ষত্রদের মাঝের এই অনন্ত পথে, শুধু আমাদের চোখে পড়ার অপেক্ষায়।
এটাই তো মহাকাশ গবেষণার সবচেয়ে রোমাঞ্চকর দিক। কে বলতে পারে, হয়তো এই ধূমকেতুর উপাদান বিশ্লেষণ করে আমরা এমন কিছু পাব যা গ্রহ বা প্রাণের উৎপত্তি নিয়ে আমাদের এখনকার ধারণাগুলোকে আমূল বদলে দেবে। হতেই পারে। পরের অতিথি হয়তো আরও বড় কোনো সারপ্রাইজ নিয়ে হাজির হবে।
সেই অপেক্ষাতেই রইলাম তাহলে। ধন্যবাদ।
ধন্যবাদ।